আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাউফুনস রেসিপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবার চলে এলাম শীতের আরও একটি মজার পিঠা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর ঘরে যদি চালের গুঁড়া না থাকে, ইনস্ট্যান্ট ভাতের চাল দিয়ে আপনারা কিভাবে এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করতে পারেন সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আর খেজুরের গুড়ের এই পোয়া পিঠাটা একবার হলেও আপনারা এই শীতে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। পোয়া পিঠা বানানোর জন্য প্রথমে আমি চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি ভাতের চাল নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ, আর এটা নাজির শালের চাল, ভাতের চালটা চিকন চাল যেটা সেটা আপনারা যে কোনো ভাতের চাল দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। তো চালগুলো প্রথমে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। খুব বেশি গরম না, একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়, সহ্য করা যায় ঠিক সে সেরকম তাপমাত্রায় পানি নিতে হবে। খুব বেশি গরম পানি দেওয়ার দরকার নেই। তো পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব তিন থেকে চার ঘন্টা। তো আপনারা চাইলে সারা রাত ভিজিয়েও রাখতে পারেন। তো ফিরে আসছি তিন চার ঘন্টা পর। তো আমি চার ঘন্টা পর ফিরে এলাম। চালগুলো দেখুন আমার সুন্দর করে ভিজে গেছে, অনেকটাই ফুলে উঠেছে, চালগুলো নরমও হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু চালগুলো সারা রাত ভিজিয়ে রেখেও পরের দিন সকালবেলা এগুলো ব্লেন্ড করে এই পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা আমার মতো এরকম ভিজিয়ে রেখে ইনস্ট্যান্ট ভিজিয়ে তারপরেও কিন্তু তৈরি করতে পারেন। তো পানি কিছুটা ফেলে দিয়েছি। এখন এগুলো আমি খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। আর পোয়া পিঠা আর হচ্ছে চিতই পিঠা বানানোর ক্ষেত্রে যখন আপনারা এরকম ব্লেন্ড করে তৈরি করবেন, অবশ্যই কিন্তু মিহি করে ব্লেন্ড করতে হবে, কোনো প্রকার দানা যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিতে যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা রেডি করবেন। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। সবগুলো চালই এভাবে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর এই পিঠাগুলো আমি আর এই পিঠাগুলো ভাতের চাল দিয়ে বানানোর পর আপনারা যখন নিজেরাই তৈরি করবেন এরকম ইনস্ট্যান্ট ব্যাটার তৈরি করে, তখন নিজেরাই কিন্তু তফাৎটা বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়। তো আমার আমি আমার জীবনে অনেক পোয়া পিঠা তৈরি করেছি, কিন্তু ভাতের চাল দিয়ে যে এত সুন্দর পিঠা হয় একবার এবার না বানালে কিন্তু আমি বুঝতেই পারতাম না। একদম ফুটবলের মতো ফুলে ওঠে, এতটা সুন্দর হয়।
আপনারা যখন বানাবেন তখন এই পিঠার প্রেমে পড়ে যাবেন, শুধু বানাতে ইচ্ছে করবে। আর যারা কখনো পোয়া পিঠা তৈরি করতে পারেন না তারাও কিন্তু এই পোয়া পিঠাগুলো আমার এই রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন একদম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করতে পারবেন। তো সবগুলোই কিন্তু আমার সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, আর কতটা মিহি হয়েছে দেখেই বুঝতে পারছেন। তখন এখন আমি এই ব্যাটারটা সাত থেকে আট মিনিট হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, একদম সাত আট মিনিট সময় ধরে এটা মাখিয়ে নেবেন। তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প একটু লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি আমি এখানে এক কাপ ময়দা। কাপ চালের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু আমি আগে থেকেই খুব সুন্দর করে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, কুসুম গরম অবস্থায় আছে। এখন আমি এখানে দেড় কাপ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আরও তিন চার মিনিট মিশিয়ে নিব। আর পোয়া পিঠা এভাবে যত বেশি ব্যাটারটা মিশিয়ে নেবেন পিঠাগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। চেষ্টা করবেন এভাবে হাত দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করতে। আরও চার মিনিটের মতো আমি ব্যাটারটা দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়, আর আপনাদের যদি ভালো লাগে সেটাই হবে আমার সার্থকতা। তো খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে রেখে দিব আমি রেস্টে এক ঘন্টা। অবশ্যই এক ঘন্টা রেখে দিবেন। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন এক ঘন্টা পর ফিরে আসছি, ব্যাটারটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আর বেকিং পাউডারটা অবশ্যই কিন্তু পরে অ্যাড করবেন। তো কুসুম গরম পানি দিয়ে দিলাম এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পরিমাণ। এখন আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডারটা পিঠাটা বানানোর আগে আগেই মিশাবেন, আগে থেকেই মিশিয়ে রাখবেন না, তাহলে এর কার্যকারিতা কিন্তু কমে যায়। বেকিং পাউডার সবসময় পিঠা বানানোর যে কোনো কিছু বানানোর আগেই কিন্তু অ্যাড করবেন। তো খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিয়েছি।
এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না, একটু ঘন টাইপই হবে। পোয়া পাটের পোয়া পিঠার ব্যাটার কিন্তু পাতলা হয় না, তাহলে কিন্তু পিঠা সুন্দর হয় না। চামিচে দেখুন, আমি চামিচের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এখন চলে এলাম সরাসরি চুলাতে, তেল বসিয়ে তেলটা আমি গরম করে নিচ্ছি। তো এখন আমি তেল গরম হওয়ার পর কাঠি দিয়ে চেক করে নিলাম কতটুকু গরম হয়েছে। তো এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে যে ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই পোয়া পিঠাগুলো একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে। আর উল্টাতে গেলেও কিন্তু ঠিকমতো উল্টানো যাচ্ছিল না, এতটা ফুলকো ফুলকো হয়েছে। আর পিঠার ব্যাটার যদি সুন্দর হয় আর এরকম ফুলকো ফুলকো হয়, সেই পিঠা কিন্তু ভাজতে সময়ও লাগে না। মাত্র দশ মিনিটে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পোয়া পিঠা সুন্দর হলে কিন্তু বানাতে ইচ্ছে করে। কয়েকটা পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা পিঠাই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। তো সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করব। সবগুলো পিঠাই আমি ভেজে নিব, ভাজার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো সবগুলো পিঠাই আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করছি। থেকে আঠাটার মতো পিঠা হয়েছে এই এতটুকু ব্যাটার দিয়ে। আর আমি একটু বড় বড় সাইজ করে বানিয়েছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করে কিন্তু বানাতে পারেন। আর এই পিঠাগুলো আপনারা তিন চার দিন পর্যন্ত এভাবেই রেখে খেতে পারবেন, এরকম ফুলকো থাকবে আর নরমই থাকবে। তো একটা পিঠা এখন এখন আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিব যে ভেতরটা কতটা সফট হয়েছে। তো আশা করি আজকের পিঠা রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।